বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা, আজকে দু একটা হয়তো সেলের পায়রা থাকবে। তো গুজরাটের যে দাদা ভাই পায়রাগুলো নিয়েছেন সেইগুলো আপনাদের শখ করাচ্ছি যে কি কি পায়রা দিলাম তাকে। তো আপনারা যারা বাইরে থেকে দেখছেন ভিডিওটা, আপনারা যদি এইভাবে নিতে চান তো অবশ্যই নিতে পারেন। তো পায়রাগুলো আপনাদের শখ করাচ্ছি, আর যেটা সেলের জন্য থাকবে তো সেটা সেলের জন্য বলে দেবো, ঠিক আছে? দেখতে থাকুন। এগুলো কিন্তু আজকে সেলের জন্য থাকবে না। তো এই শাকদুমা পায়রা, যত নিচে বাজির পায়রা দেখছেন যাবতীয় সব পায়রা কিন্তু এগুলো গুজরাট যাবে। তো বন্ধুরা, বালি থেকে শুরু করে এক বড় ভাই সব কিছুই নিয়েছেন, বালি বা আদার্স যেসব কালারগুলো রয়েছে সব পায়রাই নিয়েছেন। তো আপনাদের মোটামুটি শখ করে দিচ্ছি যে কি কি পায়রা ওই বড় ভাই নিল। প্রত্যেকটা নিচে বাজির পায়রা, প্রত্যেকটা তল গরম, ঠিক আছে? বালি থেকে শুরু করে শাকদুমা, তারপর ফুলশিরা গেটাপের পায়রা, সবুজ যা দেখছেন সবই নিচে বাজির পায়রা। এই যে বালি, আমার ঘরের বালি, এগুলো একদম নিজের ঘরেরই। তারপরে এই দেখুন ফুলশিরার মধ্যেও নিচে বাজি, ঠিক আছে? উনি টোটাল দশ জোড়া নিয়েছেন, তো নয় জোড়াও নিতে পারে। উনি বলেছে এক জোড়া একটু এদিক ওদিক আছে, মানে নাও নিতে পারেন, আপাতত নয় জোড়া কনফার্ম, ঠিক আছে? এই যে রেড কালারের নিচে বাজি। তো আপনারাও চাইলে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি দূরে কোথাও মাল পাঠাতে চান তো ডেলিভারি পসিবল আছে, ডেলিভারি বয় যে আছে সে আপনাদের মাল পৌঁছে দিতে পারবে। তো পায়রাগুলো এভাবে খাবার দাবার দেওয়া হচ্ছে, দেখুন প্রত্যেকটা অ্যাক্টিভ পায়রা। হয়তো বুধবার পায়রাগুলো সব পার্সেল হয়ে যাবে, আছে, ঠিক আছে? তো বন্ধুরা, এইগুলো হচ্ছে আমার ঘরের পায়রা, সব ছাড়া হয়েছে। এই যে খাবার দাবার খাচ্ছে, রাজশাহী থেকে শুরু করে বিভিন্ন রকম কালারের মধ্যে যেসব পায়রাগুলো হয় সেগুলো ছাড়া রয়েছে। দেখুন এই যে আমার বালি ঝুটি এখানে পুরো রাগ মুখে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ধরনের বালি ঝুটি যদি কারোর সেলের জন্য থাকে আপনারা কিন্তু সেটা সেল করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন যে সেল আছে, ঠিক আছে? আপনাদের যদি ঘরের কোনো পায়রা থাকে এরকম সেলের জন্য, দেখে নিন এরকম ঝুটি হবে প্লাস নিচে বাজি হবে, ঠিক আছে? দেখে নিন এরকম ঝুটি হতে হবে, কালো বর্ডারের মধ্যে নিচে বাজি। তো আপনারা যদি এগুলো সেল করে থাকেন অবশ্যই কিন্তু কল করে জানাতে পারেন যে আমরা সেল করছি। শুধু এই নয় যে আপনারা যদি সেল করতে থাকেন বা করেন, ইচ্ছা আছে, তো আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এ ধরনের ঝুটি কালো বর্ডার, ঠিক আছে? দেখে নিন। এটা তো সেলের জন্য না, এটা আমার শো পোস্ট আপনাদের দেখাচ্ছি, এগুলো আমার ঘরেরই পায়রা, দেখে নিন। বা এরকম ঝুটি হবে, ঠিক আছে, কালো বর্ডারের মধ্যে। এই যে আমার আর এক পেয়ার, ঠিক আছে, মেল ফিমেল, দেখে নিন, এটাও কালো পেয়ারের মধ্যে, ঠিক আছে, কালো বর্ডারের মধ্যে। তো এরকম যদি থাকে তাও আপনারা কিন্তু জানাতে পারেন, ঠিক আছে, যে সেল আছে। বন্ধুরা, এক জোড়া দেখুন, ঠোঁট ছোট, কিছুদিন আগে নিয়ে এসেছিলাম, পুরো ডিম তারা হয়ে গেছে, পায়রা জোড়া হয়তো ডিম দেবে। আমারই পায়রা ছিল এগুলো, পুরোনো পায়রা দিয়েছিলাম একজনকে, তো হয়তো পায়রাগুলো ডিম দেবে। এই যে দেখুন এক পেয়ার আছে বালিঝুটি। তো এরকম বর্ডারের মধ্যে চাইছিলাম, এগুলো সবই কিন্তু নিচে বাজির পায়রা। দেখুন দুটোরই বর্ডার একই রকম, ঠিক আছে, দেখে নিন একই রকম। তো এই ধরনের কালেকশন যদি আপনাদের থাকে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। এটা দেখুন রাজশাহী, আমার সাদা রাজশাহী ডিমে তাওয়া দিচ্ছে দেখুন, ঠিক আছে, কম বেশি ডিম। এই একটা আছে দেখুন, এটা বালি, বালি এটা এর জোড়াটা ঝুটি বালি, ওটা হয়তো বাইরে আছে, বাচ্চা উঠেছে এটার, ঠিক আছে। কম বেশি সবই ডিম বাচ্চাই আছে। এই দেখুন, এই যে চন্দ্রমুখীর বয়ফ্রেন্ডটা ডিমে আছে, এদিকে কালদোমা মাদিটা ডিমে আছে। তো এই হলো আমার বাড়ির পায়রা। তো বন্ধুরা আজকে কিন্তু কোনো সেল ভিডিও হচ্ছে না, তো শুধু আজকে দুটো ম্যাড্রাস পায়রা সেলের জন্য আছে, ঠিক আছে। আর একটা একটা ফুলশিরা হয়তো যত সম্ভব ফুলশিরা নিচে বাজি, আপনারা যদি কারোর দরকার হয় ফুলশিরা নিচে বাজি আপনাদের দেখিয়ে দেবো, ওটা সেলের জন্য থাকবে। এই দেখুন, এটা নিচে বাজির একটা নর পায়রা, এই পায়রাটা শুধু সেল হবে, ঠিক আছে। যেটা ডাক করছে ফুলশিরা একটা নর পায়রা। শখ করুন বন্ধুরা, ফুলশিরা গেটআপের একটা নর পায়রা নিচে বাজি, ঠিক আছে। এটা কিন্তু আজকে সেলের জন্য থাকবে, এই একটা নর পায়রা দেখে নিন। বন্ধুরা ঘরেরই একটা বাচ্চা দেখুন, বালি বাচ্চা, তো এটাও সেলের জন্য থাকবে। সবে এক পর কি দুপর হয়তো হয়েছে, আমি যদিও দেখিনি, নর বাচ্চা হবে, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। এর বাবা মার প্রচণ্ড বাজি, আপনারা চাইলে বাজির বাবা মা দেখে যেতে পারেন। এটা কিন্তু আজকে সেলের জন্য থাকছে, একটা মেল বাচ্চা, ঠিক আছে। বন্ধুরা দুটো ম্যাড্রাস পায়রা সেল আছে দেখুন, এটা ফুলশিরা গেটআপের মাদি পায়রা, আর এটা একটা সাদা নর, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখুন দুটো পায়রারই, দুটো পায়রা ভালো স্ট্যান্ডিংয়ের ওরা হবে, ঠিক আছে। দুটো মানে গ্যারান্টি সহকারে সেল করা হবে, ওরা গ্যারান্টি হবে। এটা মাদি হবে ফুলশিরাটা, আর সেই সাদার মধ্যে এটা নর হবে। দেখে নিন, রেড পাঞ্জার মধ্যে আছে পায়রা দুটো, দুটো কিন্তু আপনারা রেজাল্ট করতে পারবেন নিয়ে গিয়ে, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখলে আপনারা বুঝে যাবেন যে পায়রাগুলো কেমন হবে, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যদি এই পায়রাগুলো দরকার হয় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন। তো বাড়ির পায়রা কম বেশি সব ছাড়া আছে, রাজশাহীগুলো, এদিকে বাজির যেসব কালেকশানগুলো সবই ছাড়া রয়েছে। তো এদিকে দুটো এই পর্বণ ব্রিডিং করছে, দেখে নিন সাদা। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তো আপনাদের পায়রাগুলো শখ করালাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, ঠিক আছে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়, ঠিক আছে। তো শীতকালে অবশ্যই আপনারা এই গ্রিড ব্যবহার করবেন, আর শীতকালে যতটা পারবেন সুস্থ রাখার চেষ্টা করবেন। আমার পায়রা দেখুন প্রত্যেকটা পায়রা সুস্থই আছে। তো এই প্রত্যাশায় আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ বন্ধুরা।